দুর্বল ইমু পাখি নিজের পায়ে দাঁড়ানোর যুদ্ধ। মজবুত ডিমের আবরণকে ভেঙে এই ক্ষুদ্র ইমু পাখির বাচ্চাটি বাইরের পৃথিবীতে আসতে পারছে না। দীর্ঘ তিন দিন পর্যন্ত যুদ্ধ করছে, কিন্তু যেই ডিমের খোলস ভেঙে সে বের হয়ে আসবে, সেই খোলস এতটাই শক্ত যে এটা ভেঙে বের হওয়া তার জন্য অসম্ভব হয়ে পড়েছে। এই ব্যক্তি পুরো দৃশ্যটাই ভিডিও করছেন, কিন্তু কোনোভাবেই ডিমের খোলস ভেঙে দিচ্ছেন না। আপনি হয়তো ভাবছেন একটু খোলসটা ভেঙে দিলেই তো হয়। না ভাই, এই শক্ত মজবুত খোলস যেই বাচ্চা ভেঙে বের হতে পারবে সেই বাইরের পৃথিবীর সাথে যুদ্ধ করে টিকে থাকতে পারবে। এটাই হচ্ছে পৃথিবীতে আসার পথে তার সর্বপ্রথম টেস্ট। আমাদের জীবনটাও এমন, যে শিশু যত বেশি স্ট্রাগল দেখবে সে বড় হয়ে সর্বোচ্চ বড় যোদ্ধা হবে, পরিবারের যোদ্ধা, দেশের যোদ্ধা, জাতির যোদ্ধা। তো ভিডিওতে আপনারা যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন সে কিন্তু গত তিন দিন পার হয়ে চার দিনে পড়েছে। তার পাশাপাশি অন্যান্য বাচ্চারা ডিমের খোলস ভেঙে ঠিকই বের হয়ে এসেছে, কিন্তু সে পারছে না। ধৈর্য হারাননি এই খামারি। মুখটাকে কাছে নিয়ে তিনি অক্সিজেন দেওয়ার চেষ্টা করছেন, গরম বাতাস দেওয়ার চেষ্টা করছেন যাতে সে ভেতরে বেঁচে থাকে। কিন্তু তাই বলে পৃথিবীতে আসার সবচেয়ে বড় যে পরীক্ষা, সেই খোলস ভেঙে দেওয়ার কাজটা তিনি করছেন না। এটাই আপনাকে করতে হবে। আপনার সন্তানকে যুদ্ধ করা শেখাতে হবে, আপনার সন্তানকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে হবে, কিন্তু সন্তানের যুদ্ধ নিজের ঘাড়ে উঠিয়ে নেবেন না। এতে আপনার সন্তান দুর্বল হয়ে যাবে, সেলফ ডিপেন্ডেন্ট না হয়ে আপনার উপর নির্ভরশীল হয়ে উঠবে। একবার ভাবুন, যখন আপনি থাকবেন না, এই সন্তান কত সংকটে পড়বে। প্রিয় দর্শক, আমি অনুরোধ করব এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ইমু পাখিটির ঘটনা আমার আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। প্রিয় দর্শক, পঞ্চম দিনে পা দিয়েছে পাখিটি। ইতোমধ্যে ধারালো ডিমের খোলসের আঘাতে সে ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু যুদ্ধ সে বন্ধ করেনি। সর্বশেষ ষষ্ঠ দিনে সে খোলসটা পরিপূর্ণরূপে ভাঙতে পেরেছে, কিন্তু ভারী খোলসের নিচে যে পাতলা শেলগুলো আছে, সে শেলটা তার শরীরে থাকা ভেজা পশমের সাথে আঠার মতো লেগে গিয়ে এই পাখিটাকে ভিতরে স্টাক করে ফেলেছে। ঠিক এই মুহূর্তে তার মালিক শুধুমাত্র যেই অংশটা তার মৃত্যুর কারণ হতে পারে, সে পাতলা আবরণটা তার শরীর থেকে আলতো করে সরিয়ে দিলেন। তারপরে পাখির বাচ্চাটা ধীরে ধীরে বের হয়ে আসলো, কিন্তু অন্য পাখিগুলো দুদিনে বের হলেও দীর্ঘ ছয় দিনের যুদ্ধে সে ইতোমধ্যে ক্ষতবিক্ষত হয়েছে। তার পায়ের গোড়ালিতে খুব ভারী ধরনের জখম হয়েছে, কিন্তু তাই বলে তাকে হাঁটতে দেওয়া যাবে না। তাকে সাহায্য করা যাবে, কিন্তু তার যুদ্ধটা তাকেই লড়তে হবে। আপনারা দেখতে পাচ্ছেন তার পায়ের গোড়ালিতে ভারী আঘাতের কারণে সে স্বাভাবিকভাবেই দুই পায়ের উপর কোনোভাবেই দাঁড়াতে পারছে না, বরং শরীরটাকে ডানে বামে যতটুকু সম্ভব অগ্রসর হওয়ার ব্যর্থ চেষ্টা সে করে যাচ্ছে। এই ছোট্ট ইমো পাখির বাচ্চাটিকে যতটুকু সম্ভব তার মালিক সাপোর্ট দিয়ে যাচ্ছেন যেন সে নিজের পায়ে দাঁড়াতে পারে। তার মালিক দীর্ঘ এক সপ্তাহ অপেক্ষা করেছেন, কিন্তু দেখতে পাচ্ছেন কোনোভাবে সে তার দুটি লম্বা পাকে সমান্তরালভাবে রাখতে পারছেন না। তাই তিনি খুব কায়দা করে একটা রাবার স্ট্রিপের কাপড় তার দুই পায়ের মধ্যখানে টানা বা সাপোর্ট হিসেবে লাগিয়ে দিলেন, যাতে দুটি পা একটা থেকে আরেকটা সমান্তরালভাবে থাকে, সে তার বডির স্ট্রেংথ খুঁজে পায়। তো এই সাপোর্ট দিয়েও দীর্ঘ তিন দিন প্রচেষ্টার পরেও সে সোজা হয়ে দাঁড়াতে পারেনি। তাই তিনি একটা আপার সাপোর্ট আর একটা লোয়ার সাপোর্ট দিয়ে সে ইমু পাখির বাচ্চাটিকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সহযোগিতা করতে লাগলেন। এমনকি ছোট ছোট রাবার ব্যান্ড তিনি লাগালেন। অর্থাৎ এখানে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এই ছোট্ট পাখিটাকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করার জন্য। এই সকল সাপোর্টের বিনিময়ে সে যে তাৎক্ষণিক দাঁড়িয়ে গেছে ব্যাপারটা তা নয়, তাকে আরও কয়েকটি সপ্তাহ স্ট্রাগল করতে হয়েছে। দেখা যাচ্ছিল দীর্ঘ পাঁচ মিনিট ডানে বামে কাঁপাকাঁপি করে সে দুই একবারের জন্য সোজা হয়ে দাঁড়াতে পেরেছে। সে পরবর্তী কয়েক সপ্তাহ ধারাবাহিক পরিশ্রম করার কারণে ধীরে ধীরে সে সফলভাবে এই সাপোর্টগুলোর বিনিময়ে দাঁড়াতে পেরেছে। কিছুটা দুর্বলতা এবং কাঁপাকাঁপি থাকলেও সে লম্বা রাস্তা সোজা হয়ে হাঁটতেও পেরেছে। এবার ইমু পাখির মালিক তার পায়ের নিম্নাংশের সাপোর্টটি খুলে দিলেন, কারণ তিনি চান এই পাখিটি কোনো সাপোর্ট ছাড়াই হাঁটতে শেখুক। কারণ আপনারা দেখতে পেয়েছেন টানা দীর্ঘ এক মাস পরে ইমু পাখিটি সক্ষমভাবে হাঁটা শুরু করেছে এবং ইতোমধ্যে তার দলের অন্যান্য সদস্যদের সাথে সংযুক্ত হয়েছে। এখানে তাকে আর দুর্বল মনে হচ্ছে না, সে অন্য সকল সবলদের সাথে মিলেমিশে একাকার হয়েছে। মনে রাখবেন, আপনার জীবনটাও এমন। হয়তো সাময়িক দুর্বলতা অন্যদের থেকে আপনাকে পিছিয়ে দিয়েছে, তাই বলে হেরে যাবেন না। যুদ্ধ করতে থাকুন, সংগ্রাম করতে থাকুন, চেষ্টা সাধনা জারি রাখুন। মনে রাখবেন, আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন। আপনার দুর্বলতা হয়তো আপনার যাত্রাকে দীর্ঘ করবে, কিন্তু গন্তব্যের পথে বাধা সৃষ্টি করবে না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে এনকে মিডিয়া নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।